দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর দেখছেন আর তোতা ভাই।
হ্যাঁ, গায়ের তলা।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই যে অনেকদিন পরে একটা ভালো তলার গরু দেখলাম।
আচ্ছা, ভালো তলার।
হ্যাঁ, ভালো তলার গরু দেখলাম অনেকদিন পর।
আচ্ছা, ভালো তলার গরু।
হ্যাঁ, উনি গাভিওয়ালা বলতেছে যে মুরব্বী, মুরব্বী উনি বলতেছে অন্য গরুর দুধ তিরিশ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দুধ কতটুকু হবে বললেন তোতা ভাই?
বিশ প্লাস হবে।
বিশ প্লাস।
হ্যাঁ, দাঁতে আট দাঁত।
দাঁতে কটা? বেটা বাচ্চা, বেটা বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা বেটা না বেটি? বেটা। বেটা। বাচ্চাটা একটু দুর্বল করে ফেলেছে, বাচ্চাটা নাকি পাতলা পায়খানা হয়েছিল। হ্যাঁ, এই কারণে এই অবস্থা।
গাভী বাছুর আমরা দেখছিলাম।
মুরব্বী দাম কত বা?
আড়াইশো আড়াইশো।
হ্যাঁ, বেচা কিনা দাম কোন? এভাবে অত লম্বা দাম বললে তো হবে না, বেচা কিনা দাম বলে বিশ প্লাস হবে।
কত বলছেন?
আমি দুশো ভাঙতে বলেছি তো, উনি দুশো তিরিশ চাই লাস্টে।
কত চাইছে উনি শেষ ম্যাচ? দুশো তিরিশ।
এদিকে আসেন।
আপনি এখানে একটা সেকেন্ড সেকেন্ড যদি আপনি পনেরো ষোলো পান, না আমি বললাম তো এখন এখন সেকেন্ড সেকেন্ড যদি পনেরো ষোলো চোদ্দো,
হ্যাঁ, আপনি আপনি দিবেন কত ওটা সেটা বলেন। একবারে পনেরো, আপনি দুইবারে তিনবারে, আপনি বললেন যে তিনবার, আপনি বলেছেন যে তিনবার দন,
এখন উনি সেকেন্ড না, একটু কোনো ভাষা থাকবে না, একটু কোনো ভাষা পাবেন না, একটু কোনো পাবেন না।
ওই যে করে তিরিশ লিটার দুধ হবে, তাই তিরিশ লিটার।
সাত, আমি তো তিরিশ লিটারের কথা বলিনি, সাতাশ সাতাশ আঠাশ আমি আমি সে কেজিটা সেটা
ওই যে আঠাশ বললেন সাথে, হ্যাঁ সাতাশ আঠাশ বললেন, বিশটা পার হবে, একটু বিশটা সামান্য একটু পার হবে, সামান্য বিশের উপর থাকবে।
না।
কিন্তু গরু যদি আপনি বেচেন না, দুশো ভাঙিয়ে একটু অল্প কয় টাকা সামান্য একটু অল্প, যদি মন নরম করেন, মন যদি নরম করে দেন তো দেন, আপনি তো ভালো মানুষ।
আপনি এখন যেটা আইডিয়া করেন করেন না, না ভাঙা যাবে ভাঙা না না, আমি দেখছি কি, আমি তো বুঝছি না, আমার বাড়ির পাশে একটা আছে
হ্যাঁ বলেন সর্বশেষ কত দাম? ওটা তো সকালে যেটা বলেছেন, আর ওটা তো বলছেন এখন এখন হ্যাঁ আমি দুশো দুশো করে দেবো
তিরিশ তিরিশ। আপনি লাস্ট কত বলেন? আপনি আমি পাইকারি দেন বায়না দেন।
হ্যাঁ
আচ্ছা।
কত বলছেন শেষমেশ?
দুইশো শেষ পর্যন্ত। বাচ্চাটা শুয়ে আছে। দাম কত? একশো বাচ্চা কত দিনের? আট দিনের বাচ্চা। একশো আশি এটা করে দাম তাহলে হবে, দাম কম করবে। হ্যাঁ দেড়শো দাম।
কয় দাঁত? দাঁতে কটা?
একবারে কালো গরু।
দাঁতে কটা?
দাঁত বলে কয় দাঁত বলে?
দুই দাঁত। দুধ কতটুকু হবে?
দশটা।
দশটা। বাচ্চাটা দেখুন তো,
প্রথম বাচ্চার গরু তো?
বকনা।
হ্যাঁ বকনা বাচ্চা, প্রথম বাচ্চার গরু। আর গো দেড়শো।
কত বলছেন?
চলো বিয়াই বয়স কি করে? কেবল দুই দাঁত। বাচ্চা বাচ্চা তো হাই ফাই বাচ্চা।
হাইফাই বাচ্চা,
কয়দিনের বাচ্চা এটা? দুই দাঁতের পরে তিন দাঁত হচ্ছে, তিন দাঁত।
হাইফাই বাচ্চা, তিন দাঁত,
এই যে তিন দাঁত বাড়াচ্ছে, দুই দাঁতের পরে তিন দাঁত। এই যে দুই দাঁত, এই যে একটা বাড়াচ্ছে।
একটা বের হচ্ছে,
হুম বাচ্চা তিন দাঁত। এখন দুধ কটা আছে? দশটা আছে। দুবারে দশটা না?
দুইবারে দশ,
দুইবারে পনেরো। এখন একটা নে দশটা হবে।
বেটা বাচ্চা।
দাম কত দিচ্ছেন? দাম বেচা?
দাম আড়াই।
হ্যাঁ গরু তো দুধও কম, গরু বড় কিন্তু দুধে যে কম।
প্রথম বাসার গরু
আচ্ছা একাত্তর দেবো দেন।
এই লোক
একশো একাত্তর,
একশো বলছেন, কত চাইছে?
একাত্তর। হ্যাঁ দুশোর উপর সাইড।
দুইশোর উপরে।
গরু বড় কিন্তু গরুর দুধে কম, দাঁতে কম, বয়স কম।
দুধে কম। আচ্ছা
এরপরের বারে হয়তো দুধ একটু বাড়বে।
আচ্ছা,
হ্যাঁ এটা প্রথম বাচ্চার গরু তো, কেবল দুই দাঁত পর তিন দাঁত হচ্ছে।
হ্যাঁ
দুই দাঁত মানে একটা বের হচ্ছে সাইড থেকে, ওই দুই দাঁতই ওটা বলা যায়।
হ্যাঁ, একটা দুই দাঁত,
কিন্তু এই এই বিয়ানের দুধ একটু কমই আছে। বয়স কি এটা? বয়স এই যে এটা বাচ্চা, বাচ্চা তো মনে হয় দুই মাসও হয়নি।
মাস পার হয়েছে,
মাস পার হয়েছে, দুইয়ের কাছাকাছি চলে গেছে। চার দাঁত, দুই দাঁত থেকে চার দাঁত। দাম কেমন কি তুলছে?
চাওয়া দাম দুশো ষাট,
বেচা
বেচা বিক্রি আপনার কাছে
বেটা বাচ্চা, দুইবারে আঠারোটা জেনুইন।
একদম জিনুইন।
বাট
যত বিশ বাইশ আর চব্বিশ বলি
হ্যাঁ,
বাট ভালো, কলম বাট ঠিক আছে।
পাঁচ দিয়েছে পাঁচ
তলা
তলা মানে না, ওটা শাড়ি
তলা একবারে খারাপ না, তলা তো ওটাও হালকা।
হ্যাঁ, তলা মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেটা বাচ্চা
ওটাই একটা হয়েছে।
পঁচাত্তর।
একশো পঁচাত্তর বলছেন, কত চাইছে উনি?
হুম নব্বই।
নব্বই।
বাচ্চা প্রায় দুই মাসের কাছে, উনি বলতেছে দুই পুরে নেই এখনো।
হ্যাঁ আচ্ছা,
পনেরো ষোলো থাকবে দুধ, পনেরো ষোলো।
পনেরো ষোলো থাকবে।
ওই ওই বাগানে যাচ্ছি, ভুই বাড়ি যাচ্ছি তোকে।
বাচ্চা কত দিলে?
ওই থাকিস।
পনেরো ষোলো দিন।
হ্যাঁ, পনেরো দিন হয়েছে বাছুর।
পনেরো দিন হচ্ছে বাচ্চার বয়স।
দুধ কতখানি হয় ভাই?
কি বেটা না বেটি? ওটা বেটি।
বেটি।
দুধ কতখানি হয় মোটামুটি?
দুধ আছে পনেরো লিটার, চোদ্দ লিটার।
চোদ্দ পনেরো, দুইবারে চোদ্দ পনেরো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বয়স হলো জুয়ান।
বয়স হলো জুয়ান।
নতুন জোয়ান।
বাচ্চা কয়দিনের হলো?
পনেরো দিন।
বাচ্চা যে পশম উঠে গেছে কেন?
ধরুন ওই মুখে চাটি চাটি নড়ে।
হ্যাঁ, সাইডে সাইডে বাচ্চার ওই যে বাচ্চার পায়খানার উপর শুয়েছিল, ওই জন্য ওটা ইয়ে পায়খানার উপর, পায়খানার উপর শুতে দিবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
পায়খানার উপর শুলে সাথে সাথে ধুয়ে দিবেন। হ্যাঁ, সাথে সাথে যদি ধুয়ে দেন তাহলে ওই পশমটা উঠতো না আপনার, ওটা গরমে উঠে যায়। হ্যাঁ, এখন একটু জিঙ্ক খাওয়াবেন, তাহলে ওটা পশমটা আবার তাড়াতাড়ি উঠে যাবে।
অন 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 ওটার নাড়ি।
দাম কত দাম?
এই এই কি হয়েছে তোর? কি হয়েছে কি?
দাম
দুই লাখ বিশ। আরে যা ফির নড়ি ফির।
ওই কালো গরু গোটালে কালো গরু ঘাড় আছে গরু, গরু একবারে এক নম্বর পার্সেন্টের গরু নয়, মানে যেরকম আছে সেরকম দাম চান।
নে না তো। এই কি হয়েছে? নড় এক পাউন্ড মাটি নড়বো না। আরে দেখো না কন নিবেন তোরা, নিবেন তোরা।
হুম, আর গরু না নিলে এমনি করতেছি, আমি নেবো না, আমি তো কাউকে নিয়ে দেবো গরুটা, একই কথাই তো নাকি?
আচ্ছা কন তো, আচ্ছা কন। হ্যাঁ কন, হ্যাঁ তা ঠিকই আছে।
কিন্তু গরু না দাম তাহলে কি জন্য দাম করবো?
যেটা পারিবেন সেটা কর, হ্যাঁ যেটা পারিবেন সেটা। মানুষের দাম করো
ষাট ভেঙে আনা দাম ছোটো করে না, বেচা কেনা দাম কেন? হ্যাঁ, আর এক হাজার দিলে সত্যি
কত? একশো টু।
এই সুন্দর। এখন কথা হলো গরু যদি আপনি দেন, না না না, সেটা সেটা ওটা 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 না, ওটা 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 কোনো কথাই না।
এই মধ্যে বিশ হাজার টাকা কম দিলে হবে, কথা হবে না।
এখন গরু যখন আপনার সাথে দেওয়ার মতো একটা উপক্রম হবে, তখন আমি আমার লোককে বলবো যে এইরকম এরকম, তার সাথে তো পরামর্শ করতে হবে।
না না ঠিক আছে।
পরামর্শ না করে তো গরু আন্দাজে হুট করে তো নিবে না, কথা বলেন না। আমি একটু কথা বলি, কথা বলে
আচ্ছা বলো।
গরু আপনার বড় আছে, সব ঠিক আছে, কিন্তু একশো
হ্যাঁ হ্যাঁ।
কত বলছেন?
একশো একষট্টি
এক লক্ষ একষট্টি। কত চাইছে উনি?
লাস্টে সত্তর চুয়াত্তর। কিনা লোকটা ওর তলা কম ভাই, ঝুল কম,
ও ভাই, এটা তলা শোনেন ভাই, ও ভাই এদিকে আসুন।
তলা কম ঝুলে কম, কোনো বোঝেন নাই? খরচ দুধ কতখানি আছে দুবারে?
এই মুহূর্তে এই মুহূর্তে আপনি এই মুহূর্তে আপনি দিবেন, আমি দিব না।
এই মুহূর্তে আট কেজি। বাচ্চা কয়দিনের এটা?
এটা সাত দিনের।
দাম কেমন আছে?
হ্যাঁ
হাই সর্বনা, দুশো শতাংশ আট কেজি দুধের গরু দুশো ছিয়াত্তর দাম চাইলে তো তাহলে দুনিয়া আর থাকবে না।
আট কেজি দুধ। দাঁতে কটা? দাঁতে চারটা। বাচ্চা বেটা,
তাহলে আর তোরা তাহলে এলে গরু তাহলে বেচা কেনা কম করেন তো। আর এগুলা তো আমরা সপ্তাহে সপ্তাহে কিনি। হ্যাঁ, এইগুলা গরু তোমার মনে করেন খালি গরু গোস্ততে বড়, দুধে কম গরু।
এই যে বেটা বাচ্চা।
হ্যাঁ, দুশোতে গরু কিনলে একশো আশি নব্বইতে গরু কিনলে আঠারো দুধ হবে, একশো নব্বইতে দুশোতে গরু কিনলে আঠারো দুধ হবে এখনকার বাজারে, এখনকার এই বাজারে। এখন তোরা গৃহস্থ মানুষ বুঝেছেন না, উঠতে যায় না, দাম চাচ্ছেন এটা বেশি।
না ঠিক আছে,
বাজারটা না দেখলে না বুঝলে তাহলে বুঝবেন না।
হ্যাঁ দাম বলতেছি,
হ্যাঁ, কত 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 কয়
যা কথা কথা এটা বলবো না আপনাকে।
বিশ্বাস, ওটাই বিশ্বাস।
হ্যাঁ আপনি কত বলবেন
হ্যাঁ, গরু পঁয়ষট্টি নাও, পঁয়ষট্টি। হ্যাঁ, গরুর দুধ কম, গরুর বডি বড়, আমি বললাম তো স্বীকার করতেছি, বডি বড়, দুধ কম, দুধের উপরে দুধের গরুর দাম, মানে দুধ যেরকম আছে সেরকমের উপর দুধের গরুর দাম, আর গোস্ত হিসাবে সেটা আলাদা।
এটা আশি দিয়ে দিলে এই মুহূর্তে হয়,
তাই আশি দিয়ে দিলে এই মুহূর্তে নিয়ে যাবে, মানে সত্তর পর্যন্ত হলেও দেবেন না।
এই মুহূর্তে এই এখান থেকে যাবে।
গরু বড়, গরু উঁচা লম্বা সব ঠিক আছে।
চুয়াত্তর।
বাছুরও ভালো না, ওটাতে ওটাতে এটা দুধ বেশি আছে।
হুম, তোমার ওটা চেয়ার দেখো দিন, তলা গরু ছোট হোক, তলা তলা ঝুল ভালো। এটা বয়স কি ভাই? হ্যাঁ, দুধের গরু দুধ লাগবে। কেমন কি হলো না দুধ? হ্যাঁ, দাম কাকা কি
ওটাও আমার ভাই নেন, ও ভাই ওটাও আমার আছে।
আড়াইশো। তাই এটা তোমার
কি বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। দুধ কতটুকু হবে?
ও এক জায়গার লোক, এবার বুঝেছি।
দুধ কতটুকু হবে তোতা ভাই?
এটা এই আটটা।
হ্যাঁ, আটটা।
হুম, গরু ইয়া কিন্তু ক্রস গরু এটা।
দাঁতে কটা? ক্রোস।
হ্যাঁ, ওই যে ঘাড় আছে গরু, গরুর চামড়া মোটা, সাইওয়ালের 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 ভাগ আছে গরুতে।
দাঁত দাঁত দাঁত
হ্যাঁ, দাঁত আট আট দাঁত হচ্ছে কেবল, ছয় দাঁত ছিল, আট দাঁত কেবল হচ্ছে কেবল।
আট দাঁত হচ্ছে।
সাইওয়ালের ভাগ বেশি, চামড়া দুনিয়ার মোটা।
কত বলছেন? কত বলছেন?
এটা বলছে দেড়শো।
কত চাইছে উনি?
হুম, মানে পঁয়ষট্টি চাই।
কত চাইছে? আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এটা হলো লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর।
হ্যাঁ,
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলুন তো।
Zero one seven one eight one six seven two four five, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদনের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পোস্ট ফলো করবেন, দিনাজপুর কৃষি সূত্র।